ব্রেকিং দ্য ইন্টারনেট বলতে যা বোঝায় প্যারিস অলিম্পিকে, সেটাই হলো ইউসুফ দিকেচ আর গ্যাব্রিয়েল মেদিনার কল্যাণে। প্যারিসে দুটো আলাদা ইভেন্টে দুই অ্যাথলেট মিলে জন্ম দিলেন এবারের অলিম্পিকের সেরা দুটি মুহূর্তের। এই ছবিটা দেখুন, সাদা টি শার্ট আর চশমা পরা এই ভদ্রলোক কোনো I cover, কোনো ইয়ার প্লাগ, স্পেশালাইজড লেন্স ছাড়া পকেটে এক হাত গুজে শ্যুট করছেন, তাও অলিম্পিকের ফাইনাল ইভেন্টে। এত সাদামাটা ভাবলেশহীনভাবে এসেই 10 মিটার পিস্তল ক্যাটাগরিতে রূপা জিতে ফেলেছেন তুরস্কের এই 51 বছর বয়সী শুটার। সবারই কৌতূহল ছিল কেন এভাবে শুটিংয়ের মতো ইভেন্টে তিনি গেলেন। সবাই যেখানে এক চোখ বন্ধ করে রাইফেল বা পিস্তল চালান, সেখানে তার দুই চোখই থাকে খোলা। দুই চোখ খোলা সেই শ্যুট করার মুহূর্তের ছবি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। এরপরই প্রশ্ন উঠেছে, কে এই ইউসুফ দিকেচ? ওয়েল, এত কোল্ড শট নিতে দেখে অনেকেই বলাবলি করছিলেন তিনি বোধহয় মিলিটারি ব্যাকগ্রাউন্ড সম্পন্ন। একদমই তাই। রাজধানী আনকারার মিলিটারি স্কুল থেকে গ্র্যাজুয়েশনের পর কর্পোরালের পর সার্জেন্ট হিসেবে পদোন্নতি পান। তবে স্পোর্টস ফ্রিক হওয়াতে 2001 সাল থেকে মিলিটারি দলে নিয়মিত হয়ে যান। শুটিংয়ের বিভিন্ন ক্যাটাগরিতে বেশ কয়েকবার তুরস্কের ন্যাশনাল চ্যাম্পিয়নশিপও জিতেছেন। সাথে European championship, ISSF world championship এবং এর আগে মিলিটারি অলিম্পিকেও জিতেছেন পদক। আর এবার অলিম্পিকে সিলভার জিতে যেন একটা শূন্যস্থান পূরণ করলেন। একই দিনে অর্থাৎ 30 জুলাই আর একটা দারুণ মুহূর্তের জন্ম দিয়েছেন Brazilian surfer Gabriel Medina. French পলিনেশিয়ার দেশ তাহিতির সমুদ্রে সার্ফিংয়ে অলিম্পিকের একটা রেকর্ডই গড়ে ফেলেছেন তিনি। সিঙ্গেল ওয়েভে গড়েছেন অলিম্পিকের সর্বোচ্চ স্কোর 9.90। সেই স্কোর গড়ে সার্ফিংয়ের কোয়ার্টারে ওঠার পর দারুণ একটা সেলিব্রেশন করেছেন মেদিনা। তার হাওয়ায় ভাসা সেই মুহূর্তের দুর্দান্ত একটা ছবি তুলেছেন ফটোগ্রাফার জেরোম ব্রুলেট, এবং এই ছবিটাই ইউসুফ দিকেচের আগে ইন্টারনেট জিতে নিয়েছিল। ব্রাজিলিয়ান এই সার্ফার তিনবারের সার্ফিং বিশ্ব চ্যাম্পিয়নশিপ জয়ী, 18 বার জিতেছেন WSL ট্যুরের শিরোপা। সাও পাওলো থেকে উঠে আসা মেদিনা 11 বছর বয়সে শুরু করেছিলেন সার্ফিং, 16 বছর বয়সেই নাম পেয়েছিলেন কুইক সিলভার। ব্রাজিলে কৈশোর থেকে তুমুল জনপ্রিয় মেদিনা তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে রীতিমতো ন্যাশনাল হিরো হয়ে গেছেন। ব্রাজিল কিংবা সার্ফিংয়ের আর কোনো মঞ্চ, সবখানেই উড়ে বেরিয়েছেন তিনি এই ছবিটার মতো আইকনিক।